শিলচর -সৌরাষ্ট্র মহাসড়কের কাজ আগামী জানুয়ারি মাসের মধ্যেই সম্পন্ন হবে। শনিবার বালাছড়া থেকে হারাঙ্গাজাও, হাফলং, মাহুর, নিরিম বাংলা পর্যন্ত 62 কিলোমিটার সড়কের নির্মাণ কাজ পরিদর্শন করেন মন্ত্রী কৌশিক রায়। তিনি বলেন, মহাসড়ক নিয়ে অনিশ্চয়তার অবসান হতে চলেছে। এছাড়াও বিভিন্ন রকম কর্মসূচি, কনস্ট্রাকশন ইস্ট ওয়েস্ট করিডোরের বালাছড়া থেকে হারাঙ্গাজাও পর্যন্ত 31 কিলোমিটার অংশের কাজ খুব দ্রুত গতিতে শেষ করা হয়েছে। এই হারাঙ্গাজাও থেকে নিরিম বাংলা পর্যন্ত 49 কিলোমিটার প্যাকেজের কাজ এনএইচ এর অধীনে ডিআরএ ইনফ্রাস্ট্রাকশন করছে। খুব ভালো কাজ করছে এবং দ্রুত কাজ হচ্ছে। এই কাজ শেষ করার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গুরুত্ব দিয়েছেন। বিভাগীয় তরফে বারবার রিভিউ বৈঠকের আলোচনা করা হয়েছে। গত সেপ্টেম্বর মাসে রিভিউ বৈঠক হয়েছে। তিনি বলেন, কিছু স্থানে 4 লেনের স্থানে 2 লেন থাকতে পারে। আগামী জানুয়ারি মাসে কাজ শেষ হবে। তিনি জানান, এদিন 62 কিলোমিটার সড়কের নির্মাণ কাজ পরিদর্শন করা হয়েছে। এ প্রসঙ্গে মন্ত্রী কৌশিক রায় আরও কি জানালেন, শোনাবো আপনাদের।
আজকে আমরা আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আমাদের ইস্ট ওয়েস্ট করিডোর যে রাস্তা, যেটার কাজ দীর্ঘদিন থেকে চলছে এবং আমাদের বরাক উপত্যকা মানুষের একটা স্বপ্ন যে এই রাস্তা যদি সম্পূর্ণ হয়, আমরা আসামের মধ্যে দিয়ে গুয়াহাটি হয়ে বহির্ভারত, আমরা পুরো ভারতবর্ষে আমরা যেতে পারবো। এই রাস্তার কাজ আজকে আপনাদের সবাইকে নিয়ে আমরা পরিদর্শন করতে এসেছি এবং আমরা লক্ষ্য করেছি যে হারাঙ্গাজাও থেকে, বালাছড়া থেকে হারাঙ্গাজাও পোর্শন, যেটার কাজ সুচি কনস্ট্রাকশন করেছিল, যার তত্ত্বাবধানে এনএইচআইডিসিএল ছিল, সেই কাজ অলমোস্ট সম্পূর্ণ হয়েছে। আর এখন আমরা এখানে এসেছি যে জায়গাতে, এটা হলো আরেকটা যে প্যাকেজ চলছে, যে প্যাকেজ হলো হারাঙ্গাজাও থেকে নিরিম বাংলো পর্যন্ত 49 কিলোমিটার। আর এই 49 কিলোমিটার এনএইচএআই এই কাজ করছে এবং এই কাজের বরাত পেয়েছে ডিআরএ ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাকন, তারা এই কাজ পেয়েছে, তারা এই কাজ করছে। এবং আমরা লক্ষ্য করেছি যে কাজ অত্যন্ত ভালো এবং স্পিডে কাজ হচ্ছে এবং আমাদের লক্ষ্য হলো যে জানুয়ারি মাসের মধ্যে যাতে আমরা এই রাস্তায় আমরা ট্রাফিক ছেড়ে দিতে পারি। এবং সেই টার্গেট নিয়ে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বলেছেন এবং বরাক উপত্যকা ডিপার্টমেন্টের তরফে আমরাও বারবার এটা নিয়ে রিভিউ করেছি। গত সেপ্টেম্বরেও বসে কিছু সমস্যা ছিল, সেটারও সমাধান হয়েছে এবং আমরা আশা করি যে জানুয়ারি মাসে আমরা এটা যেটা আছে সেটাকে কমপ্লিট করে অন্তত সব জায়গাতে 4 লেন না হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে 4 লেন আর বাকি অংশে 2 লেনও যাতে ট্রাফিক যাতায়াত করতে পারে সে ব্যবস্থা আমরা গ্রহণ করব। দলইচুঙ্গা বলে একটা গ্রাম আছে, এরকম পাঁচটা গ্রাম নিয়ে সমস্যা ছিল যখন আমরা সেপ্টেম্বর মাসে এসেছিলাম। কিন্তু দলইচুঙ্গায় কিছু, পুরা গ্রাম নয়, আংশিক কিছু জায়গাতে একটু সমস্যা আছে। আজকে আমরা এখান থেকে গিয়ে সার্কিট হাউসে তাদেরকে নিয়ে বসবো, যারা সেই গ্রামের হেডম্যান থেকে শুরু করে অন্যান্যদের সঙ্গে আলাপ করব, ডিপার্টমেন্ট থাকবে, কাউন্সিলের লোকরাও থাকবে এবং যত তাড়াতাড়ি এটাকে সমস্যাটাকে যাতে আমরা সমাধান করে দিতে পারি।
Thank you.
ঠিক আছে।